কখনো কি আপনি ভেবে দেখেছেন জীবনের ছোট ছোট সুন্দর মুহূর্তগুলো কোথায় হারিয়ে যাচ্ছে? যে হাসিগুলো ছিল একসময় প্রাণখোলা, যে আড্ডাগুলো ছিল নির্মল আনন্দে ভরা, যে বিকেলগুলো ছিল ছোটাছুটি আর রোদের গন্ধে মাখামাখি, সব যেন আজ কেমন নিঃশব্দে হারিয়ে গেছে সময়ের ভিড়ে। শৈশবের সেই মাঠে দৌড়ে যাওয়া, কাদামাখা পা নিয়ে বাসায় ফিরে মায়ের বকুনি খাওয়া, স্কুল শেষে বন্ধুদের সঙ্গে চটপটি খাওয়ার আনন্দ, এসব মুহূর্ত কি আর আসে জীবনে ফিরে? এখন সবাই ব্যস্ত। জীবনে ছুটে চলার প্রতিযোগিতায় আমরা সময়কে হারিয়ে ফেলেছি, আর তার সঙ্গে হারিয়ে ফেলেছি জীবন উপভোগ করার সামর্থ্যটাও। সবাইকে ফিয়া দ্য টকারে আরো একবার স্বাগত। আমরা এখন সোশ্যাল মিডিয়ার ফিল্টার দেওয়া ছবিতে হাসি খুঁজি, অথচ বাস্তবে সেই হাসির গভীরতা নেই। আগে একটা বিকেল কাটতো ছাদে বসে গল্প করতে করতে, এখন সেই বিকেলটা কাটে মোবাইল স্ক্রিনে নীরব স্ক্রল করে। একসময় যে বন্ধুরা ছিল প্রতিদিনের সঙ্গী, তারা এখন ফেসবুকে সিন করে, উত্তর না দিয়েই চলে যায়। সম্পর্কগুলো কেমন যান্ত্রিক হয়ে গেছে, অনুভূতির জায়গা দখল করেছে কৃত্রিমতা। স্মৃতি তো গড়ে ওঠে ছোট ছোট মুহূর্ত দিয়ে, তাই না? আমরা যে জীবনের সবচেয়ে মূল্যবান সময়টা হারিয়ে ফেলছি তা বুঝতে পারি তখনই যখন সবকিছু পেছনে পড়ে যায়। তখন চাইলেও আর ফিরে পাওয়া যায় না। আর যে সময়টাকে আগে শেষ হোক বলে ঠেলে দিচ্ছি, একদিন সেই সময়ের জন্যই হয়তো আফসোস হবে। জীবনের সুন্দর মুহূর্তগুলো হারিয়ে যাচ্ছে কারণ আমরা এখন ভীষণ ব্যস্ত। এই ব্যস্ততা যেমন চাকরির, তেমনি ব্যস্ততা নিজেকে প্রমাণ করার। কিন্তু প্রশ্ন হলো, কাকে প্রমাণ করতে? যে মানুষগুলোকে আমরা খুশি করতে চাই, তারাই কি আমাদের জীবনে সেই সহজ সরল আনন্দগুলো ফিরিয়ে দিতে পারবে? আজকে শিশুরা দেখেন আর মাঠে দৌড়ায় না, তারা কি করে? ট্যাবে গেম খেলে। পরিবারের একসঙ্গে খাওয়ার মুহূর্তগুলো এখন পরিণত হয়েছে টিভি বা মোবাইল ফোনের স্ক্রিনে একসঙ্গে তাকিয়ে থাকা সময়ের। একে অপরের চোখে চোখ রেখে কথা বলার যে একটা সৌন্দর্য, তা যেন আজ শুধু সিনেমার দৃশ্য হয়ে গেছে। আসলে জীবনটা খুব ছোট। এই ছোট্ট জীবনের প্রতিটি মুহূর্তই এক একটি মূল্যবান রত্ন, কিন্তু আমরা সেই রত্নগুলোকে অবহেলা করছি। আমরা সবকিছু পারফেক্ট করতে গিয়ে আসল সৌন্দর্যটা হারিয়ে ফেলছি। স্মার্টনেসের নামে আমরা হাসি ভুলে গেছি, আর সাফল্যের নামে আমরা নিঃশব্দ হয়ে গেছি। তবুও সব কিন্তু হারায়নি। এখনো কেউ কেউ আছে যারা বিকেলে মাকে নিয়ে হাঁটতে বের হয়। এখনো কিছু বন্ধু আছে যারা ফোন কলে না, সামনাসামনি আড্ডা দেয়। এখনো কিছু ভাই বোন আছে যারা ঝগড়া করে, আবার একসঙ্গে বসে খায়। এই মানুষগুলোই আমাদের আশার আলো। জীবনের মুহূর্তগুলোকে ফিরিয়ে আনতে আমাদেরকেই পরিবর্তন হতে হবে। সময় কাটাতে হবে কাছের মানুষদের সঙ্গে, প্রকৃতির সঙ্গে, নিজের সঙ্গে। প্রতিদিন অন্তত কিছুটা সময় রাখতে হবে হাসির জন্য, গল্পের জন্য, ভাবনার জন্য। প্রতিটি দিনকে এমনভাবে কাটাতে হবে যেন আজই শেষ দিন।
শুধু ছবি তোলা নয়, ছবির পেছনের মুহূর্তগুলো উপভোগ করতে হবে। শুধু ক্যারিয়ার নয়, জীবনের মানেও বুঝতে হবে। কারণ চাকরি বদলানো যায়, কিন্তু সময় ফিরিয়ে আনা যায় না। টাকা দিয়ে অনেক কিছু কেনা যায়, কিন্তু মায়ের মুখের হাসিটা কখনোই কিনতে পারা যায় না। তাই আজ থেকে প্রতিজ্ঞা করি, আর না, আর সময় নষ্ট নয়, আর অনুভূতিগুলোকে দমন নয়। ভালোবাসা, অনুভূতি, হাসি এসবকেই আবার জীবনের কেন্দ্রে ফিরিয়ে আনতে হবে। কারণ একদিন যখন পেছনে তাকাবো, তখন শুধুই ডিগ্রি, প্রমোশন, ফলোয়ার সংখ্যা নয়, মনে থাকবে সেই বিকেলের গল্প, সেই এক কাপ চা, সেই চুপি চুপি কাঁদা হাসির সময়গুলো। জীবন বড় নয়, সুন্দর করে বাঁচাই আসল চ্যালেঞ্জ। তাই এখনই সময় যান্ত্রিকতাকে একটু থামিয়ে হৃদয়ের দরজাটা আবার খুলে দেওয়ার, যাতে হারিয়ে যাওয়া সুন্দর মুহূর্তগুলো আবার ফিরে আসে আমাদের জীবনে। স্মরণে রাখবেন, সময় চলে যায়, স্মৃতি রয়ে যায়, কিন্তু সেই স্মৃতিগুলো যাতে সুখের হয় সেটাই আমাদের হাতে। তাই আজ থেকেই শুরু হোক জীবনকে আবার ভালোবাসার, অনুভবের আর ছোট ছোট আনন্দের জায়গা বানানোর যাত্রা। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়া দ্য টকারে।